তাতে সমান সমান দিয়ে।
হ্যালো বন্ধুরা, ভালো আছেন তো আপনারা? তো বন্ধুরা, কিছুদিন আগে কাঁচা বাদাম গানটা খুবই একটা ফেমাস আসছিল, ট্রেন্ডিংয়ে আসছিল। বর্তমানে এই গানের কোনো খাওয়া নাই। তো এই গানটা যে গাইছিল bhuban badyakar, lakh lakh crore crore টাকা ইনকাম করছে, বাড়ি করছে, গাড়ি করছে। তো ওনার বর্তমান পরিস্থিতি কি? আর একটা মানুষ ফেমাস হওয়ার পরে কিছুদিন পরে ফকির হয়ে যায়, আমরা বহুতই দেখছি, যেমন নাকি রানু মণ্ডল। তো এই Bhuban Badyakar-এর বর্তমান পরিস্থিতিকে এটা আপনাদের দেখামু। তো চলেন যাত্রা শুরু করা যাক।
আয়ে তুড়া হাতের বালা থাকে যদি সিটি গলে।
হ্যালো বন্ধুরা, ভালো আছেন তো আপনারা? তো ফাইনালি কাঁচা বাদাম কাকুর সাথে দেখা করবার গেতাইছি bhuban badyakar। তো ওই যে একটা টোটোওয়ালা ভাই, আমার অটোওয়ালা ভাই নিয়ে গেতাইছে দেখা করবার নিগা। তো চলেন যাই দেখি কাকু বাড়িতে আছে না নাই, থাকলে কথা তো ওনার মুখ দিয়ে নিজে এই গানটা শুনবো, খুবই ভালো লাগবো। তো সাথে থাকেন। তো বন্ধুরা, এটা আসানসোল রেলওয়ে স্টেশনের বাহার সাইডের ভিউ, বাইরের ভিউ আর কি। আসানসোল ওয়েস্ট বেঙ্গলে পড়ে। তো ওই জন্য একটা ফ্রেন্ড পাইছিলাম, তার সেম সিং ব্লগ এর একটা চ্যানেল আছে। তো ভাইয়ের মুখটা দেখা দেন। হ্যাঁ, তো এর সাথে আইলাম, পুরা গাইড করে দিল কাঁচা বাদামের অনুযায়ী আর কি, কোনটা কোনটা কোন বাসে চলা লাগবো, পুরা গাইড করলো, খুবই ভালো লাগলো। তো চলেন কাঁচা বাদামের সাথে দেখা করবো, আপনার সাথে থাকেন।
আজকে 15 আগস্ট ইন্ডিপেন্ডেন্স ডে, ভারতবর্ষের আজকে স্বাধীনতা দিবস। তো ফাইনালি Bhuban Badyakar-এর বাড়ির সামনে এসে পড়লাম।
এই বাও দিকে,
ভুবন কাকুর বাড়ি যাবো কোন কোন রাস্তায়? এদিকে, বাঁদিকে,
বাও দিকে, এই সামনে।
এখানে নামতে হবে।
এটা না ভিডিওতে কত বড় দেখা যায়। এই চেয়ারটা দেন। দুই ভাই বোন কটা? বোন দুটা বিয়া হয়ে গেছে। যে আসাম, ভালো আছেন কাকু? না হ্যাঁ, আসাম গোয়ালপাড়ার থেকে।
আসাম, আসাম থেকে আসছো নাকি?
আপনার সাথে দেখা করানোর খুব ইচ্ছা, বহুত দিন ধরে আমার চাইতে আসা হয় না।
আচ্ছা বলো, খবর কি?
ও খবর ভালো, আসেন বহি অল্প আলাপ করি।
আপনারা যদি Bhuban Badyakar-এর বাড়িতে আসবার চান, আসা পারবেন। গুগলে সার্চ করলে আপনারা লোকেশন পাই যাবেন। আমি ডিসক্রিপশনের মধ্যে লোকেশন সেন্ড করে দেব।
তা কি রামদুর্গর হবে? রামদুর্গর নাকি এটা বাথরুম?
হ্যাঁ হ্যাঁ, বিয়াই চাল তো এইদিকে করতে ভালাই,
নিচের দিকে করবো।
এইদিকে ওইদিকে চাল।
নতুন গান কবে বানাবেন?
নতুন গান তৈরি হয়ে আছে বুঝতে পারলে, কিন্তু ওই ছাড়তে পারছি না বা ছাড়ছি না,
আপনি এখন গান বানান না, ভালো করে বানান, গান ভালো দামে বেচা হবেন।
এখন ওই কেস চলছে, ওই জন্য আমি যাই না, বুঝতে পারলে।
আপনি নিজে ইউটিউব চ্যানেল খোলেন অনেক।
গুলো বন্ধ হয়ে যাচ্ছে, মানে ভিডিওই ছাড়ছে না সেগুলো।
ও আপনি যদি গান বানিয়ে নেন, আপনি লাইসেন্স করে নেন, ওই গানটা কেউ ছাড়া হবে না। যত টাকা আসবে ইউটিউব থেকে সব। আপনি যে গানটা বাইরে লিছে, এই গান থেকে যদি টাকা পাইতেন, এটা বারে আপনি কপিরাইটটা পান না কেন? মাইসে নিয়ে নিয়েছিল।
করছেন লাইফটা বহুত কষ্ট হয়ে গেছে, এখন যদি কিছু আরামে থাকা হারেন, তাই না?
নিয়ে টোটোতে এলে না?
হ্যাঁ, টোটোতে এলাম, এই টোটো দিয়ে নিয়ে আসলাম।
টোটোতে
টোটোওয়ালা খুবই দাম চায়, তারপরে মিটামিটি করে আসলাম।
কি করবে এখন বুঝতে পারছি তো, এখন এই পাশে চাষ নাই, তার জন্য দু পয়সা করবার জন্যে যেখানে 100 টাকা সেখানে 150 টাকা বলছে, যেখানে 150 টাকা সেখানে 200 টাকা বলে দিচ্ছে, কি করবে, উপায় তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা
নেই।
এরমই।
দুবরাজপুর থেকে এলাম, 110 টাকা নিল।
হ্যাঁ আরে
দুবরাজপুর থেকে এলাম।
হুম,
তুমি কোথা থেকে এলে?
আমি ওই যে দুবরাজ থেকে ফির নিয়ে যাবো, 150 টাকা নিবে আর কি।
দূরে
হ্যাঁ, আমরা দুবরাজপুর থেকে নিয়েছে।
ঠিকই আছে, 150 টাকা।
ঠিক
উপরে আর তুলবে না বিল্ডিং নাকি? এটাই যাস হলো। ভিডিওতে দেখা যায় কিরম বড় বাড়ি, কিরম টাকা পাইছে, কো টাকা পাইছেন?
না। দেখো ওই দেখো এখন কোনো কাজ হয় না, মানে যে যেমন পারছে ছেড়ে দিচ্ছে, ও ভিতরে সেই ডেকোরেশন করে গেছে, দেখতে শুনতে একটু ভালো লাগছে, ওইটাই মানে একটু ভাইরাল করেছে, বুঝলে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, তাও আগের ঘরে থেকে আর কত ভালো আছে এখন, সৌভাগ্য আপনার।
হ্যাঁ ধরুন ওই বাড়িতে ছিলাম, ওই তো সেই গোবিন্দরই দানা।
হুম, ভগবান চাইলে আরো আপনার আরো হবেন।
হ্যাঁ
তো রুম ফাঁকে থেকে স্টেজ শো তো আঙ্গ ওইদিকে স্টেজ শো হইলে ডাকলে যাবেন না?
অবশ্যই যাবো, কেন যাবো না, ডাকলেই তো যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওখানে কোনো শো হলে, কোনো অনুষ্ঠান থাকলে ডাকলে অবশ্যই যাবো, কনফার্ম করলে যাবো নিশ্চয়ই।
হ্যাঁ, এখন কন্ট্যাক্ট নিয়ে যাবো, আপনি স্টেজ শোতে ডাকবো।
আমি তো বলি না যে এইখানে অনুষ্ঠান করলে আমি যাবো না, এ তো কোনোদিন বলতে পারবো না, পেরেছি বলো।
হ্যাঁ, আমার ওইদিকে গ্রাম মহোৎসব হয় না, বহুত বড় এরিয়া।
আর আপনাদের চরণ ধুলি সবাইকে ছোট বড় পেলেই তো আমার সৌভাগ্য যে আমি সবাইকে চরণ ধুলি পাবো গো, যাই সেখানে, সেই নাকি।
হ্যাঁ হ্যাঁ, হুম, মুম্বাই তো গেছিলেন আপনি, স্টেজ শো করছেন, বড় স্টেজ শো, ওরকম যে কিরম লাগলো, খুব ভালো লাগছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে সেই টাকা ছড়াইছিলাম, টাকার উপরে ছড়াইয়ে কেথার উপরে লটা করে দিয়েছিলাম, অনেক কিছু।
আহ হুম, ওটা ফিলই আলাদা ছিল না, উপরওয়ালা
হ্যাঁ সব মানে তারপরে সোনার চেন, সোনার বালা, সোনার
সব এটা ভগবানের খেলা, ভগবানের চাইলে আরো ওরকম যা হবে।
হ্যাঁ সে তো সারি তোমাদেরই আশীর্বাদ, ভগবানের কৃপা, ভগবান কৃপা না করলে কোনো জিনিস হয় ঠিক
হুম, আমরা তো আছি, আপনার বাসায় আছি, এরকম একটা নরম দিল মানুষ, আমরা সবসময় সাথে আছি। আমরা আসাম থেকে বহুত আপনার ফ্যান।
ঠিক।
ওইদিকে যদি আপনি যান না, দিশা পাবেন যে আপনি ইটা কিরম।
ধুপড়ি।
হ্যাঁ, ধুবড়ি গোয়ালপাড়া, এটা বড় ছেলে, মেয়ে দুটা বিয়ে দিছেন, মেয়ে দুটা নাকি?
হুম, হ্যাঁ হ্যাঁ, ছেলে দুটো, একটি মেয়ে।
হ্যাঁ, মেয়ে বিয়ে দিছেন।
মেয়ে বড়, তারপরে হ্যাঁ মেয়েটাই বড়, হ্যাঁ সবাই বড়।
ও, সবের বড়, সবের বড় মেয়ে।
হ্যাঁ আর ও তো মিডিয়াম।
ও, এটা একটা বড় বেটা।
হ্যাঁ
হ্যাঁ, তারপর এটা বেটা।
হ্যাঁ, আর ওইটা ছোট, ইয়ে ভেতরে ওইটা ছোট বেটা।
ও, ও এটা। ও।
হ্যাঁ নিলাম নিলাম।
তো কাকু খুবই ভালো মানুষ দেখলেন। তো কিছু নেবো না, রান্দাবাড়ি ঘর হবো, রান্দাবাড়ি ঘর বানাইতেছে।
একটু চা করো। হ্যাঁ কিছু
এই যে বিল্ডিং এর ভিডিওতে খুবই বড় দেখা যায়, কিন্তু ওরকম একটা বড় না আর কি।
মানুষ গো, আকাশ খুব ভালো মানুষ আকাশ, তারপর ওই যে পারমিতা, ওরা সবাই যতগুলো আমাদের মানে ইয়েতে ছিল আর কি, হ্যাঁ খুব সাপোর্ট করেছে, অথচ খুব ভালো মানুষ।
খুব ভালো মানুষ। হুম, হ্যাঁ, খুবই সাপোর্ট করছে আপনাকে। হ্যাঁ
হ্যাঁ অনেক সহযোগিতা করে গেছে আমাকে।
হ্যাঁ, ওর মানুষই লাগে, ওর মানুষ থাকলে সাপোর্ট হয়।
হ্যাঁ
এমনকি এই রানু মন্ডল ফেমাস হলে কিছুই হয় নাই তার, আর ওর ব্যবহারেই হয় নাই গে।
হ্যাঁ সে তো ঠিক।
মানুষের ব্যবহারে মানুষের পরিচয় না, ইনসানিয়তটাই মেন। আপনার দোয়াটাই মেন, আপনি বহুত দোয়া পাবেন, দোয়াটাই মেন।
হ্যাঁ সে তো আপনাদের আশীর্বাদ, ভগবানের কৃপা।
হ্যাঁ, আমরা এলাম, দেখলাম নিজে ফেস টু ফেস, আমরা জানলাম, আমার দুইটা মাসের জানামো, খুবই ভালো লাগলো।
হুম ঠিক ঠিক আছে, একটু চা করাই।
উনি ফ্যামিলি নিয়ে সবটি আসছিলেন, খুব কষ্টতে আসছিলেন।
হ্যাঁ হ্যাঁ, এই পাশে এই যে চালা দেখাচ্ছে না?
হ্যাঁ, এই সাইডে এই ঘরটায়।
হ্যাঁ হ্যাঁ, মানে দাদা দুই ছেলে, দুই বেটা দুই বউ, ওই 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 যে পরপর ওই দুটোতে ছিল, আর আমি এটাতে ছিলাম।
হুম হুম ওই একটা ঘরই ছিল আপনার।
হ্যাঁ হ্যাঁ, এই বাইকটা, হ্যাঁ
আপনার বাইকে যেটা বাইক না, এই বাইকটা দিয়ে
এই বাইকটাই। আয় বাদাম হাসে ভালো মাথা ছিঁড়া জুললে সিটি কর।
বহুত আগে 10-12 বছর আগে কিনছেন না?
হ্যাঁ
10-12 বছর আগে বোধহয় কিনছিলেন।
হ্যাঁ,
পুরান কিনছিলেন, সেকেন্ড হ্যান্ড কিনেছিলেন?
আমার সেকেন্ড হ্যান্ড কিনেছিলাম।
কত ওই টাইমে তো কমা সাল, এখন তো
হ্যাঁ, তখন ওই 15,000 টাকাতে কিনেছি।
15,000 টাকা কিন্তু তাও এখনো ভালোই আছে।
হুম,
এখনো 10,000 বেচা যাবো আরামসে, বেচা যাবো আপনার।
10-12 হাজার টাকায় খুঁজছে, দিচ্ছি না, কিন্তু গাড়িটা এখনো হেভি টানবো, দারুণ টান।
ও গাড়ি মানে ঠিক কোনো সমস্যা ওরকম দেয় না আর কি।
না, খুব লক্ষ্মী গাড়ি আমার।
ও গাড়িটা খুব স্বাদ দিছে আপনার, জায়গায় জায়গায় গেছেন।
হুম,
আর ওই বর্ধমান ওইটা ওই জায়গায় দিয়ে আপনি বেচছেন বাদাম না?
না, বর্ধমানে বেচতাম, বিহারে ঝাড়খণ্ডে যেতাম।
বর্ধমান, ও দূরে দূরে গেছেন আপনি।
হ্যাঁ
একটু দূরে যাই বেচলে ভালো হয়, লোকাল ওরকম একটা নাই।
হ্যাঁ হ্যাঁ, লোকালে লিত, লোকালেও বেচতাম, কি সবসময় কি দূরে যেতাম, লোকালেও বেচতাম।
হুম, দূরে গেলে ভালো হয়। হ্যাঁ।
এই বাড়িটা, এই বাড়ি ওইখানে ছিলাম।
ও এটা তো আলাদা তালি, এই জায়গায় ছিলেন।
হ্যাঁ হ্যাঁ, এটাতে ছিলাম। হ্যাঁ
ইস রে, কত কষ্টতে ছিলেন।
হ্যাঁ, এটাতে ছিলাম।
খুবই কম জায়গা না, এনে রান্না বাড়ি করছে, এনে নেই।
হ্যাঁ হ্যাঁ, এইখানে চুলো ছিল এই।
ইস, দেখ ভগবান কৃপা করছে। এখন মোটামুটি আরো দোয়া করি আরো উপরে উঠবেন আপনি, গান টান বানান, ফুল সাপোর্টে আমরা।
হুম, হ্যাঁ, এইখানেই ছিল।
তো দেখলেন বন্ধুরা, এই যে একটুকু জায়গার মধ্যে আসলে কাকু খুবই কষ্টতে আসলো আর খুবই মানে বহুত কষ্ট করছে মেলা দিন। এখন এই শেষ সময় এসে এরা একটু আরাম পাইছে, এটা খুবই ভালো কথা।
হ্যাঁ,
তো কাকু গান টান আরো গাবো, আপনারা সাপোর্ট করবেন, সাপোর্ট করে থাকবেন।
অবশ্যই অবশ্যই গাইবো, অবশ্যই গাইবো।
তো কাকুর সাথে দেখা করে খুবই ভালো লাগতেছে। এই জায়গাটা আসলে বর্তমানে এই যে ঘরটা দিচ্ছে, ঘরটা ওরকম একটা বড় না, কিন্তু থাকা যায় কি সুবিধা আছে।
হুম,
কাকুর আরো বড় লাগে জায়গা লাগবে, দুইটা বেটা আছে, দুইটা বেটা যদি বিয়া টিয়া করায় আরো জায়গার প্রয়োজন আছে, আরো ঘর বাড়ি লাগবো।
হ্যাঁ, জায়গা আছে তো পাশে, জায়গাটা গোটাই বটে।
হ্যাঁ জায়গা আছে, ওর খালি ঘর তুললে হবো।
হুম, হ্যাঁ হ্যাঁ, মানে এই আমাদের চাষ নেই তো এবছর, আর বছরও হয়নি, এই বছরও হলো না, বৃষ্টি হচ্ছে না, এ পাশে বৃষ্টি নাই।
হ্যাঁ আবাদ সাবাদ করেন না খেতি বাড়ি? ও বৃষ্টি হয় না যে, না বৃষ্টি না হলে তো আর খেতি বাড়ি হয় না।
আর ওই ত্রিপুরা ওইদিকে বলছে প্রচুর বৃষ্টি।
হ্যাঁ আমার ওইদিকে প্রচুর বেশি বানপানি হয়েছে, আমার এদিকে বহুত বানপানি, ওইদিকে আবাদ হইতেছে পুরা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক।
আমার ওইদিকে যে পানি থাকে 6 মাস, এদিকে তো ওরকম পানি হয় না, না হইলেও জায়গা পানিটা।
হুম, জায়গায় দেখুন, এই পুকুরগুলো ভরে থাকতো, এই যে পুকুর সামনে
জলে নাই, খালি ওই একটু জল।
খালি। আর বছর থেকে বৃষ্টি হয়নি, আর বছরও পুকুর ভরেছিল না এরকম, এবছরও তাই।
হ্যাঁ ও বৃষ্টি না হলে কিরকম আবাদ করবো?
কি করে? হ্যাঁ দাদা, ভাই, হ্যাঁ বড় দাদা, হ্যাঁ।
bhuban badyakar আপনার কি লাগে? দাদা আপনি নিজের বড় ভাই? ও আপনার কয় ভাই?
আমরা 8 ভাই।
8 ভাই আপনারা। আগের জমানে ভাই বেড়াদার বেশি ছিল, বর্তমান তো কম কম।
হ্যাঁ, এই গেল আমাদের সব।
আগে মানে শরীরে তাকত ছিল। ও
ওই বাড়িতে ওই ওই ওইখানে একটু আছে।
ও আত্মীয় আপনাদের এইদিকে আত্মীয় বেশি আপনারা সব?
হ্যাঁ, মানে আমাদের বেশি, মানে আমাদের গোষ্ঠীটা বেশি।
ও এইদিকে আপনার সব গোষ্ঠীটা থাকেন।
আমাদের গোষ্ঠী বিরাট, তোমার কোটাতে আছে। আমার দাদুরা 5 ভাই ছিল, তাদের ছেলের ছেলে, তার ছেলে, মানে
হুম। ও বৃষ্টি আইলে তো ভালোই হবে, বৃষ্টি ফির আকাশে ছাপা হয়ে যাচ্ছে।
হ্যাঁ আমাদের সেই তো। এই যে মেঘ দেখাচ্ছে, কিন্তু ওই দিকেই যাচ্ছে, ওই মানে যখনই মেঘ দাঁড়াচ্ছে ওই দিকেই চলে যাচ্ছে, মানে এই দিকে আর আসছে না।
আসার ভাব ছিল ওইদিকে বৃষ্টি চলে যাচ্ছে। তাহলে আর কেমন হবে, শেষ হয় নাই না?
হ্যাঁ না, তখন রং টং কিচ্ছু হয়নি।
ভিতরে তো কাম শেষই হয় নাই এখনো, ভিতরে কাম চলে আছে। ও উপরে তো রুম চলার, উপরে যাস খালি ফ্লোর।
ঘরের বারিন্দাটা খালি ক্লিয়ার আছে, রুমগুনা ভিতরে কোনো ক্লিয়ার হয় নাই, ভিতরে রং টং সব বাকি আছে।
ও রুম দুইটা রুমই না, রুম লাগবো আর আপনার রুম লাগবো আমরা।
হ্যাঁ হ্যাঁ, ওই যে রুম করছে, ওটা কিচেন রুম হবে, থাকাও হবে।
হুম, এটা অ্যাওয়ার্ড পাইছিলেন না?
হুম।
বহুত জায়গায় গেছেন, বহুত ট্রফি দেখি।
আর এই দাদাগিরি ট্রফি
ও দাদাগিরি ট্রফি না, ওয়াও,
জায়গা পায়। bhuban ভালো থাকবেন।
চ্যাম্পিয়ন হয়েছে ওখানে।
এটা তো ওয়েস্ট বেঙ্গলের টপ।
হ্যাঁ,
সে তো 100 বার।
হ্যাঁ নাকি বলো, সব তারিখে পাই, তার মতো তোমাদের আশীর্বাদই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। হুম,
আর তো থাকো। আমি মানে এখন ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই, মানে বীরভূম, মানে আমাদের ইন্ডিয়ার মধ্যেই আছি আর কি, মানে বিদেশে যাইনি, তার জন্য হ্যাঁ, বুঝতে পারলে?
হুম, পুরা। ও যে যে জায়গায় গেছেন ওই জায়গায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আমি ইন্ডিয়াতেই আছি, মানে ইন্ডিয়ার বাইরে যাইনি।
ইন্ডিয়ার বাইরেও যাবেন কি শুন। তো কাকু গানটা আমরা শুনি, শোনার খুবই মনে থেকে ইচ্ছা আসলো, তো আমরা বহুত দিন মোবাইলে শুনলাম, এখন আমরা নিজের মুখ দিয়ে আমরা ফেস টু ফেস শুনি, খুবই ভালো লাগবো কাকু গানটা এখন।
হায় বাদাম আছে পালো মাথা চিড়া চুলে সেটি গলে চুড়ি মালা দিয়ে মোবাইলে বডি ভাঙ্গা দিয়ে বাদাম, মোবাইলে বডিগুলো 5 টাকা দাম, 5 টাকা দাম। পায়ে তুড়া হাতের বালা থাকে যদি সিটি গলে চেন দিয়ে যাবেন, তাতে সমান সমান তোমরা বাদাম পাবেন। বাদাম বাদামে দাদা কাঁচা বাদাম, আমার কাছে নেই বুবু ভাজা বাদাম, আমার কাছে পাবেন শুধু কাঁচা বাদাম, কাঁচা বাদাম।
খুবই ভালো লাগলো কাকুর সাথে দেখা করে, খুবই মজার মানুষ, দিল খোলা মানুষ। তো আপনারা আসামে তো কোনো আসামে বা কি যে কোনো ইন্ডিয়ার কোনো জায়গায় যে প্রোগ্রাম করেন কাকুরে ডাকবেন, যাবো। কন্ট্যাক্ট নাম্বার আমি ডিসক্রিপশনে দিয়ে দিমনি, তো আপনারা ডাকলে যাবেন। তো কাকু কিছু কয়ে দেন আপনার অডিয়েন্সের নিয়ে।
হ্যাঁ ঠিক আছে, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনারা সবাইকে আশীর্বাদ করি আপনারা বড় হন। ঠিক আছে।
তো চলেন এই পর্যন্ত কি এই ধরনের ভিডিও দেখার জন্য সাথে থাকেন, ফলো করে রাখেন। ভিডিওটা পুরো দেখার জন্য মনের থেকে অসংখ্য ধন্যবাদ।
RI।
Rim.
বাদাম কাকুর সাথে দেখা করলাম, খুবই ভালো লাগলো। এই যে আমাদের এই অটোওয়ালা ভাই দেখা করাইলো, তো এই ভাইটাও খুব মজার ভাই। তো আপনারা আসলে কথা আর টোটোতে আসবেন। এই যে ভাইটা, ভাইয়ের নাম কি মান?
পিনাকি পাল।
টোটো দিয়ে আমি গেতেছি এখন দিবরাজপুর, তো ওন থেকে আমি যাবো কলকাতা ফিলে। তো আপনারা সাথে থাকেন। ভূপান কাকুর এলাকাটা খুবই সুমসাম টাইপ আর কি, এই জায়গাটা ওরম মানুষ নাই আর কি, বসত কম আর কি। দেখেন সুমসাম এলাকা, এরকম রাস্তা ওরকম একটা ভালো না, সাইডে পাকা আছে, এন থেকে চললাম, এখন পাকার থেকে রাস্তা ভালো, বাকি কিছু রাস্তা খারাপ আছে একদম। তো জায়গাটা খুব ভালো লাগলো, ঠান্ডা ঠান্ডা মজা জায়গা, সুমসাম জায়গা, ওরকম বাড়ি ঘর নাই।